আজকে আপনারা প্রবাসীদেরকে দাম দিচ্ছেন না, আরে দিবেন, কোনো সমস্যা নেই। রেমিটেন্স শাটডাউনের ডাক চলে আসতেছে। আমার প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আমাদের টাকায় বাংলাদেশ চলে, আমাদের টাকায় বাংলাদেশ চলে। বাংলাদেশের সব মানুষের বেতন ইনক্রিমেন্ট করা হয়েছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন ইনক্রিমেন্ট করা হয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি মনে করি আমাদের কোনো দুঃখ নেই। আমরা চাই নয় পার্সেন্ট না উনিশ পার্সেন্ট ইনক্রিমেন্ট হোক, কোনো সমস্যা নেই। কিন্তু কাদের টাকা হচ্ছে? আমাদের টাকায় হচ্ছে। আমরা কোনো ফ্যাসিলিটি পাচ্ছি? আমরা বিন্দুমাত্র পাচ্ছি না। অতএব আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে। বর্তমান যে সরকার আছে তার দিকে চেয়ে থেকে কোনো লাভ নেই। সে বলেছে প্রবাসীদেরকে মাথায় করে রাখা উচিত, কিন্তু ওইটাকে শেষ, অতটুকুই শেষ, কেননা তার ইচ্ছে আছে। বর্তমান প্রবাস কল্যাণ মন্ত্রী যে পদটা, যার হাতে জিম্মি আছে, জিম্মি করে রাখছে সে, তাকে পরিষ্কার বলে দিতে চাই, ভুলে যাবেন না গত চার মাস আগের কথা। প্রবাসীদেরকে হাত জোর করে বলছে, ভাই টাকা পাঠাও, ভাই টাকা পাঠাও। ভুলে গেছেন আপনারা? আপনাদেরও কিন্তু ওই অবস্থা হবে। চেয়ার পাইছেন, ক্ষমতা পাইছেন, কলমের শক্তি আছে, যখন চেয়ারটা চলে যাবে আপনাদের মুখে মানুষ থুতু মারবে, থুতু। আপনাকে বলতেছি আসিফ নজরুল স্যার, আপনি একজন আইনের শিক্ষক, আপনাকে জীবনে কেউ আর সম্মান দিবে না, কারণ আপনার কারণে প্রবাসীরা খেপতেছে, আপনার কারণে বাংলাদেশে অনেক অরাজকতা হচ্ছে। ক্লিয়ার করে বলে দিতে চাই, যদি কেউ বিশ্বাস না করেন তাহলে ইলিয়াস ভাই, পিনাকি দাদা, আরো অনেক মানুষ আছে, তাদের ভিডিওগুলো দেখে আসুন প্রমাণ সহকারে। আর তাদের ভিডিও দেখার প্রয়োজন নাই। জুলাইয়ের আগে, এই গণ অভ্যুত্থানের আগে এই আসিফ নজরুল স্যার কি বক্তৃতা দিয়েছে, আমি যদি একবার সুযোগ পাই তাহলে বাংলাদেশকে অনেক এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশের মানুষের জন্য জান প্রাণ দিয়ে কাজ করব। কি করছে? কিছুই করে নাই। ওই জান প্রাণ কই? পকেট এখন না। জানি না এসব ভিডিও পরে কি হবে, হয়তো আমিও একদিন গায়েব হয়ে যাব, কোনো সমস্যা নেই, সত্য কথা বলে যাব। অনেকেই বলবেন ভাই অতীতে কইছিলেন, অতীতের অবস্থা সবাই জানেন। আমি অতীতে কোনো ভিডিও বানানোর জন্য প্রস্তুত ছিলাম না, আমি চিন্তাও করিনি যে আমি ভিডিও বানাবো। সবাই সহযোগিতা করবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাই শক্ত হাতে প্রতিবাদ করতে হবে। দেশ আমাদের। এবার যদি বাংলাদেশ ব্যর্থ হয়ে যায়, বাংলাদেশের সমস্ত মানুষ ভিন্ন ভিন্ন রাষ্ট্রে গিয়ে বসবাস করবে।